আমাদের কাশিমপুর কারাগার থেকে এই ভাইগুলোকে শহীদ করা হয়েছে। প্রত্যেকটা ভাইয়ের মুখে দাড়ি, মানে ইসলামপন্থী যারা ছিল সম্ভবত তাদের সবাইকে মেরে ফেলা হয়েছে কারাগার
বিশেষ করে যাদের দাড়ি টুপি আছে, নামাজ কালাম পড়ে এমন লোকদেরকে গুলি করে হত্যা করতেছে।
জেল সুপার, হাই সিকিউরিটির জেল সুপার সুব্রত কুমার বালা, সে বন্দীদের উপর গুলি চালাচ্ছে। জালেম হাসিনার পতন হয়েছে, তখন অনেক বন্দিরা হই হুল্লোড় করে এবং বিজয় মিছিল করতে থাকে। তো সে এটাকে বন্দি বিদ্রোহ বলে কারারক্ষীদেরকে নিয়ে সে গুলির অর্ডার।
ইন্নালিল্লাহ। সম্মানিত দর্শক, বাংলাদেশে কি হচ্ছে এসব আলেম ওলামাদের সাথে? সম্মানিত দর্শক, ভারতের পুলিশ সেনাবাহিনী এসে এবার প্রকাশ্যে আলেম ওলাদের আলেম ওলামাদেরকে গুলি করে হত্যা করছেন। সম্মানিত দর্শক, কাশিমপুর কারাগারে এবার এরকম একটি ঘটনা ঘটেছে যে আলেম ওলামাদেরকে প্রকাশ্যে এই ভারতের সেনাবাহিনী এবং পুলিশ এসে যেভাবে গুলি করে হত্যা করেছেন, এই ভিডিওতে দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন। সম্মানিত দর্শক, এই ভিডিওটি ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে এবং সারা বিশ্বে এবার তোলপাড় সৃষ্টি হয়েছে। কি কারণে আলেমদেরকে এভাবে গুলি করে হত্যা করেছেন? সম্মানিত দর্শক, এসব বিষয় নিয়ে কিন্তু এবার কঠিনভাবে খেপে গেলেন রফিকুল ইসলাম মাদানী এবং মিজানুর রহমান আজহারী। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন। চলুন এই ভিডিওটি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
কারাগার থেকে এই ভাইগুলোকে শহীদ করা হয়েছে। প্রত্যেকটা ভাইয়ের মুখে দাড়ি, মানে ইসলামপন্থী যারা ছিল সম্ভবত তাদের সবাইকে মেরে ফেলা হয়েছে কারাগারের ভিতরে। আজকে সদর হাসপাতালে এই লাশগুলো পাওয়া গেছে। আমরা অনুমান করতেছি কারাগারের ভিতরে আরো অনেক লাশ আছে, কিন্তু সুব্রত বালা এখন পর্যন্ত কারাগারে অবস্থান করতেছে। আমরা তার প্রতিহত চাই এবং তাকে আটক করতে চাই।
সে সেখানে নির্বিচারে আমাদের বন্দীদেরকে, বিশেষ করে যাদের দাড়ি টুপি আছে, নামাজ কালাম পড়ে এমন লোকদেরকে গুলি করে হত্যা করতেছে।
জেল সুপার, হাই সিকিউরিটির জেল সুপার সুব্রত কুমার বালা, সে বন্দীদের উপর গুলি চালাচ্ছে। ঘটনার সূত্রপাত, বন্দিরা যখন শুনতে পারে জালেম হাসিনার পতন হয়েছে, তখন অনেক বন্দিরা হই হুল্লোড় করে এবং বিজয় মিছিল করতে থাকে। তো সে এটাকে বন্দি বিদ্রোহ বলে কারারক্ষীদেরকে নিয়ে সে গুলির অর্ডার দেয়। এই সুব্রত কুমার বালা ইসকনের সদস্য। অনেকেই, আমি যখন কারাগার গেটে গেলাম, সেটাকে আমি অতি উৎসাহী, আবেগী, এই সেই, মানে যেসব মানুষগুলোর কাজ নাই, এসব মানুষগুলোর কাজই হচ্ছে মানুষকে সমালোচনা করা আর ভাগবাটোয়ারা নিয়ে ব্যস্ত থাকা। যে সমস্ত মানুষগুলো এই সমস্ত কথাগুলো বলেছেন যে কেন গেলাম, অতি উৎসাহী, আবেগী, আমার কাছে সুনির্দিষ্ট নিউজ আসছিল যে কাশিমপুর কারাগারে অনেককেই গুলি করা হয়েছে। তখন আমি যাই, আশপাশের এলাকার যারা আছে তাদেরকে নিয়ে আমি অবস্থান নিই কারাগারের সামনে। আস্তে আস্তে লোক বাড়তে বাড়তে হাজার হাজার লোক হয়ে যায়। অনেক স্বজনরা আহাজারি শুরু করে, এক মা আমার কাছে কান্নাকাটি শুরু করে। তখন আমাদের কাছে বিষয়টা যখন আস্তে আস্তে গভীরভাবে অনেকে আসতেছে এবং বিষয়টা সবাই জানতেছে, তখন কাশিমপুর বা এই আশপাশ অঞ্চলে সবাই জড়ো হচ্ছে যে কারাগারে কেন গুলি করা হলো। আমরা মিছিল দেই, সেখানে অবস্থান করি, সেনাবাহিনীর বিভিন্ন ফোর্স আসে, তাদের সাথে আমি কথা বলি, একজন মেজরের সাথে কথা বলি, একজন কর্নেল আসেন, ওনার সাথে আমি কথা বলি। ওনারা দীর্ঘ সময় খালক্ষেপণ করতেছিলেন। আমরা অবাক হচ্ছিলাম যে কেন আমাদেরকে কারাগারের কারোর সাথে সাক্ষাৎ করতে দেওয়া হচ্ছে না? একটা জটিল কিছু হয়েছে, আমরা হঠাৎ করে আগুন দেখতে পাই, কারাগারের আশপাশ থেকে আগুন দেখতে পাই, অনেক কারারক্ষী যারা দায়িত্বশীল তাদেরকে দৌড়ায় পালাইতে দেখি, তখন আমাদের সন্দেহ আরো বেড়ে যায়। আমি তখন লাইভে আসি বারবার, যেটা আপনারা দেখেছেন। প্রিয় ভাইরা আমার, দয়া করে দয়া করে, এটা সমালোচনার সময় নয়। যেই সমস্ত ছাত্র, যে সমস্ত মুসলিমরা সেখানে বন্দী, তাদের উপরে সুব্রত কুমার বালা ইসকনের সদস্য কিভাবে গুলি করেছে। গতকাল আমি অসুস্থ হওয়ার কারণে আমি বাড়িতে চলে আসি, সারাদিন সেখানে থেকে আমি প্রায় অসুস্থ হয়ে যাই, তখন আমি বাড়িতে চলে আসি নেত্রকোনায়। এখন আমি নিজে যখন শাইখ মাহমুদ হাসান গুনবী সহ অন্যান্য ওলামায়ে কেরামকে বললাম যে ভাই, আমি শুনতে পেরেছি গাজীপুরের শহীদ তাজউদ্দিন মেডিকেলে অনেকের লাশ আছে, আমার কাছে আরেকটা নিউজ আসে। তখন ভাই ওখানে যায়, ভাই গিয়ে ছয়টা লাশ খুঁজে পায়, ছয়টা লাশ, যে লাশের ছবিগুলো আপনারা দেখতে পারতেছেন। এই লাশগুলো পাওয়ার পরে ভাই জানতে পারে যে আরো অনেক স্বজনরা আহাজারি করতেছেন, তারা লাশ খুঁজে পাচ্ছেন না। আমি পরে আবার কারাগারে খোঁজ লাগাই, যারা আমাদেরকে কারাগারে ইনফরমেশন দেয় তাদের তাকে জানতে পারি বত্রিশ জনকে মেরে ফেলা হয়েছে, অনেকের লাশ গায়েব করে ফেলা হয়েছে, অনেক কারারক্ষীরা ভয়ে কারাগারে যাচ্ছে না, অবস্থা খুবই ভয়াবহ। তো এই জন্য এখন দেশবাসীর কাছে আমার উদাত্ত আহ্বান যে এই বন্দি কেন তাদেরকে হত্যা করা হলো এবং যারা হত্যা হলো এখন লাশ পচে যাচ্ছে, কেন স্বজনদের কাছে দেওয়া হচ্ছে না? স্বজনেরা তাজউদ্দিন মেডিকেলে গিয়ে আহাজারি করতেছে, লাশ পচে যাওয়ার মতো অবস্থা, তবুও তাদের লাশ দিচ্ছে না। আপনারা অবশ্যই গাজীপুরের আশপাশে, আমি যেহেতু এখন নেত্রকোনায় চলে আসছি, আপনারা গাজীপুরের উলামায়ে কেরামকে বলবো, গাজীপুরের তাওহীদবাদী জনতাকে বলবো, মুসলিম জনতাকে বলবো, আপনারা কাশিমপুর কারাগারের গেটে যান, আবারও যান, গণবিবাহ সহ অন্য উলামায়ে কেরাম যাচ্ছে, এবং আপনারা শহীদ তাজউদ্দিন মেডিকেল ওখানে অবস্থান নিন, স্বজনদের কাছে লাশ ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন এবং কাশিমপুর কারাগারের সামনে গিয়ে অবশ্যই অবস্থান নেন। আমরা যেহেতু আমি নেত্রকোনায় চলে আসছি, বাড়িতে আমি কালকে অসুস্থ হয়ে গেছি প্রায় সারাদিন থাকতে থাকতে, আমাদের উপর হেলিকপ্টারের টহল চলেছে, হেলিকপ্টার থেকে বন্দুকের নল দিয়ে বলা হয়েছে সরে যাওয়ার জন্য। মানে অবস্থাটা এতই ভয়াবহ ছিল, সেনাবাহিনীর ইউনিট একের পর এক আসতেছিল, তারা আমাদেরকে বারবার বলতেছে যে এখানে কোনো হতাহত হয় নাই হুজুর, কিছুই হয় নাই। এমনকি শায়েখের সাথে আমি যখন সাক্ষাৎ করলাম, আমার এখন মনে হচ্ছে শায়েখকে ওরা বাধ্য করেছে আমাকে বলতে যে এখানে কিছুই হয় নাই। তখন আমি চলে আসি, বলেছে শায়েখ যে রফিক এখানে তেমন কিছুই হয় নাই, এখানে এই কিছু ছাত্রলীগের পোলাপান বা বাহিরের যারা আছে এরা একটু গন্ডগোল করছে। তো এখন আমি বুঝতেছি শায়েখকে মূলত ওরা বাধ্য করছে। অতএব আমি গাজীপুর এবং তার আশপাশের অঞ্চলে সকল মুসলিমকে উদাত্ত আহ্বান জানাবো, এটা ইমানি দায়িত্ব। বত্রিশটা লাশ পড়ে গেছে, এই সুব্রত কুমার বালা ও শেখুল হাদিস আল্লামা মামুনুল হক, মুফতি মাহমুদ হাসান গুনবী সহ অনেক আলেমকে এত বেশি অত্যাচার করেছে। গুনবী ভাইকে ঝুলিয়ে শাইখুল হাদিস শাইখ মাহমুদ হাসান গুনবীকে কারাগারে বন্দি থাকা অবস্থায় হাতে পায়ে রশি লাগাইয়া ঝুলাইয়া তারপরে পিটাইছে এই সুব্রত কুমার বালা। ও মুসলিম বিদ্বেষী, ও দাড়ি দেখতে পারে না, টুপি দেখতে পারে না, ওর দাড়ি টুপি নামাজ এগুলোর ব্যাপারে চরম অ্যালার্জি। এই লোকটা এইভাবে ছাত্রদের উপর, এইভাবে বন্দীদের উপর গুলি চালিয়েছে। দয়া করে প্লিজ গাজীপুরের আশপাশের সকলকে বলবো, দ্রুত আপনারা শহীদ তাজউদ্দিন মেডিকেল হসপিটাল এবং কাশিমপুর কারাগারের সামনে অবস্থান নিন। কেন আমার ভাইদেরকে এইভাবে শহীদ করা হলো? এখনো কেন বালা স্বপদে বহাল এবং কেন লাশগুলো ফিরিয়ে দেওয়া হচ্ছে না?
সেখানে নির্বিচারে আমাদের বন্দীদেরকে, বিশেষ করে যাদের দাড়ি টুপি আছে, নামাজ পড়ে এমন লোকদেরকে গুলি করে হত্যা করতেছে অন্যায়ভাবে। আমরা এটা খবর পেয়েছি বিভিন্নভাবে।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন রফিকুল ইসলাম মাদানী লাইভে এসে এবং আরও বক্তারা লাইভে এসে তারা প্রকাশ করেছেন যে ভারতের পুলিশ এবং সেনাবাহিনীরা এসে কাশিমপুর কারাগারে আলেম ওলামাদেরকে গুলি করে হত্যা করছেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু জানা গিয়েছেন যে বত্রিশ জন আলেম ওলামাদেরকে বত্রিশ জন আলেমদেরকে গুলি করে হত্যা করেছেন সেই ভারতীয় পুলিশ। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পেরেছেন। এই ভিডিওটি ভাইরাল হওয়ার পরে সারা বিশ্বে এবার তোলপাড় সৃষ্টি হয়েছেন। কি কারণে বাংলাদেশে এরকমভাবে আলেমদেরকে গুলি করে হত্যা করবেন, এইসব বিষয় নিয়ে mizanur রহমান আজহারী এবং রফিকুল ইসলাম মাদানী যে কঠিন হুঙ্কার দিলেন এবং হুঁশিয়ারি দিচ্ছেন, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পেরেছেন। সম্মানিত দর্শক, এই স্বাধীন দেশে কি কারণে আলেমদেরকে এভাবে গুলি করে হত্যা করা হচ্ছে অন্য দেশের এক পুলিশ বাহিনী এনে, এসব বিষয় নিয়ে কিন্তু এবার তোলপাড় সৃষ্টি হয়েছে সারা বিশ্বে। সম্মানিত দর্শক, বিস্তারিত ভিডিওতে দেখলেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।